আমার তো আম্মা দুনিয়ায় নাই, আমি হইলাম একজন অসহায় সন্তান। আপনাদের আম্মা আব্বা কার কবরে আছে? হাতটা একটু তুলে দেখান। আমার তো আম্মা নাই, আমার মামারও তো আম্মা নাই। আরে এ বাবা, স্ত্রী মারা গেলে আরেকটা বিয়ে করলে স্ত্রী পাওয়া যায়, কিন্তু যেই মা আপনাকে আমাকে জন্ম দিছে, এই মা যদি মারা যায়, এই জীবনে এই মা পাওয়া যায় না। আজকে যারা আবুল কালাম মিয়ার ছেলে মেয়েরা আছে রে, তারা অন্তরে দাও দাও করে আগুন জ্বলছে। এত মায়া করছে যারা সংসারে, এখন বুঝি শুইয়া আছে কবর। আম্মা নাই রে, আব্বা নাই রে সংসারে, ওরে দুঃখ বলবার জাগা নাই রে। ঠিক নি কন্যা, ঠিক নি? আমার নবী ডাক দিয়ে কয়, যার দুনিয়ার জমিনে আব্বা আম্মা আছে রে, তার দুনিয়ার জমিনে মক্কার মদিনা আছে। আর যার দুনিয়ার জমিনে আব্বা আম্মা নাই, মনে করবা মক্কা মদিনা ঘরের ভিতরে আর নাই, ঠিক কিনা বলেন? বাজান, আম্মা যার দুনিয়ার জমিন আছে তার উপরে রহমত মুষলধারা বৃষ্টির মতো আছে। আব্বা যার আছে তার উপরে বট গাছের ছায়া আছে, ঠিক কিনা বলেন? আমার বাবার আমার আব্বা জানো আছে, এখনো আমি বাচ্চা রইছি। আমার ভগ্নিপতি আছে, এখনো আমার বাগনারা বাগনিরা বেঁচে আছে, ঠিক কিনা বলেন? আপনাদের বাবা যারা আছে তারা তো এখনো মনে করেন যে বট গাছের ছায়া আছে, ঠিক কিনা বলেন? যেই সন্তান মারে সেবা করে না, বাবারে সেবা করে না, আমি আল্লাহর কসম করে বলি, তোমার নামাজের কোনো মূল্য নাই, তোমার রোজার কোনো মূল্য নাই, তোমার হজের কোনো মূল্য নাই, যাকাতের কোনো মূল্য নাই।
তোমার আপন বলতে কেউ নাই। আমি তোমারে বইলা যাই, তুমি নামাজ রোজা যত কিছু করো না কেন, মার মনে যদি কষ্ট থাকে তোমার নামাজ বিফল হইয়া যাবে, আব্বার মনে যদি কষ্ট থাকে তোমার নামাজ বিফল হইয়া যাবে। নবীজি বলছেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদাইন। যে সন্তানের প্রতি মা বাপ অসন্তুষ্ট তার প্রতি আল্লাহ রাসূল অসন্তুষ্ট। যে সন্তানের প্রতি মা বাপ সন্তুষ্ট, এই সন্তানের প্রতি আল্লাহ রাসূল সন্তুষ্ট। ঠিক নেই? ঠিক নেই? জোরে কোন ঠিক না বেঠি? এখানে আবুল কালাম মিয়া সাহেবের ছেলে আছে কিনা নাই দেখি একটু, আসেনি? কইছে ছোট ছেলেটা কোথায়? মাদ্রাসাত পরে একটা না? আহারে এ বাবা, তুমি আমার কাছে আসো, আমি তোমার মন বইলে দেখা যাই, আমি তোমার মনটা খুললা দেখা যায়। বাবা তুমি আমার কাছে আসো, বাবা তুমি আমার কাছে আসো, আমি তোমারে দেখা যাই। আরে এই ছোট বাচ্চাটার দিকে তাকাইলে কেমন লাগে। বাবা তুমি আমার কাছে আইও, বাবা তুমি আমার কাছে আসো। এ বাবা, এই ছোট্ট মাসুম বাচ্চাটা এতিম হয়ে গেছে, আব্বা হারা হয়ে গেছে, ঠিক নি বাবা? এই মাসুম বাচ্চাটা আজকে আব্বা হারা হয়েছে। দোয়া কইরা যায়, আল্লাহ রাসূল যেন এই সংসারটার উপরে রহমত রাখে, এই সংসারটার প্রতি যেন রহমত রাখে। আমিন বলে। আল্লাহ পাক কোরআনে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই বাবা, আল্লাহর দোহাই দিয়া বলি, এই বাচ্চাটির দিকে একটু খেয়াল রাখেন। এই বাচ্চাটা যদি আর যদি আমার মামা বলছে আরেকটা ছেলে মাদ্রাসায় পড়ে, আরে মাদ্রাসায় জানি কোন মাদ্রাসায় পড়ে আমি তো জানি না, সৈয়দপুর মাদ্রাসায় যদি পড়ে আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার আলেম বানায়, আল্লাহ যেন তার আলেম বানায়। এ বাবা, এই কুটির এরিয়াটা হিন্দু বুঝি না, মুসলিম বুঝি না, আমি সবাইকে ভালোবাসি। কথা ঠিক কিনা? হয়তো আমি কারো দাদা, হয়তো আমি কারো নানা, হয়তো কারো ভাই, কারো মামা, অথবা কারো আঙ্কেল, ঠিক কিনা? আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ রাসূল যেন সবাইকে ভালো রাখে।
এ বাবা, এই যে আমার নাতি জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, এই ছেলেটা বাবা খুব রোগের মধ্যে ছিল, আল্লাহ তারে সুস্থ করছে, ঠিক কিনা বলেন? তার বাবাও কঠিন রোগের মধ্যে ছিল, আল্লাহ তারে সুস্থ করছে। এবার আমার এই নাতিটা কত সুন্দর করে ভিডিও চালায়, সার্চ দিলে আমার ওয়াজ দেখতে পারবেন, তাহির সাহেবের ওয়াজও দেখতে পারবেন, আরো অন্যান্য আলেমদের ওয়াজ দেখতে পারবেন। আমি বাবা আপনাদের জন্য দোয়া করে যাই, আব্বা আম্মা যাদের বেঁচে আছে তাদের কপাল ভালো, তাদের কপাল ভালো না? ঠিক নেই? ঠিক নেই বাবা? হাত জোর করে যায়, জীবনে কোনোদিন আব্বার মনে কষ্ট দিয়েন না, আম্মার মনে কষ্ট দিয়েন না। কারণ আমার ভাগনারা সবসময় মায়ের খুব খুব সম্মান করতো, বাবারও অনেক সম্মান করতেছে, ঠিক কিনা বলে? জোরে বলেন না, ঠিক না ঠিক? আপনাদেরও বাবা থাকলে এভাবে সম্মান করবেন, মা থাকলে সম্মান করবেন। বাবা, আমার বাবা আলমগীর, আরে আবার ছোট ছোট ভাগনাটিও আছে, সেলিম মামা, এলিম মামা তারাও আছে। এই যে আছে, এই যে দেখেন জাহের মিয়া এবং আরো অন্যান্য অনেকের নাম তো আমি জানি না, আমি মন থেকে স্মরণ করতেছি। আমার আরেকটা বাগিন আছে জহির মিয়া, আরো আছে অনেকে, আমি তাদের কথা স্মরণ করি সব সময়, আপনাদের সকলের কথা স্মরণ করি, যারা ছোট বড় আছেন, মুরব্বী আছেন, যদিও আমি নাম জানি না, আমি আপনাদের ওয়ারিসান সূত্রে, অর্থাৎ একজন আওলাদ হিসাবে, একজন ওয়ারিস হিসাবে দোয়া কইরা যাই রে বাবা, ঠিক নি বাবা? শুধু তাই নয় বাবা, সাহেবনগরের দরবারে পীর হুজুরের কালাম মিয়া সাহেবনগর সাহেবনগর দরবার হুজুরের মুরিদান তো আছে, আমি তো চিনি তো সবাই, আর অনেক আছে না সাহেবনগরের পীর হুজুরের মুরিদ। আমি একদিন মনে হয় এলিম মামার করে সাহেবনগরের পীর হুজুরের সামনে মনে হয় কিছুক্ষণ কথা বলছিলাম, মনে আছে না আপনাদের? হ্যাঁ, বেশি জ্বালাইতাম না, আমি একটা কথা বলবো আপনাদেরকে। সাহেবনগরের পীর হুজুরের মুরিদান রয়েছেন, আপনারা আপনাদের পীর মুর্শিদকে কেমন ভালোবাসেন এটা আমি ভালো করেই জানি, কারণ জীবনের চাইতে আরো বেশি ভালোবাসি। এবং আল্লামা গাজী আকবর আলী রেজভী মাওলার যত মুরিদ আছে তারাও যে রেজভী সাহেব হুজুরের কত ভালোবাসে এটাও আমি ভালো করে জানি, ঠিক না? বেশি জানের চাইতে আরো বেশি মহাব্বত করে গাজী আকবর আলী রেজভী সাহেব হুজুর, ঠিক না বলেন? এখানে যে কাশিমপুরের পীর সাহেব হুজুর টুপি লাগিয়ে রাখছে, এমনকি রেজভী সাহেব হুজুরের মুরিদানেরও অনেক টুপি টুপি পরে রাখছে, কালো টুপি আছে। আমি তো রেজভী সাহেব হুজুরের পোশাকটাই পরে রাখছি, ঠিক নেই? কালো পাগড়ি পরছি, কি পরছি? কালো পাগড়ি পরছি, সাদা একটা কুট পরছি, পরছি নি? বাজান, যে যে পীরের মুরিদ হন না কেন, একটাই স্লোগান, পীর যার যার সুন্নিয়ত সবার। দুটা হাত তুলে বলেন ঠিক কিনা? সবাই দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সুন্নি বানায় রাখো, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আসুন নবীজির দ্বারা একটু সালাম জানাইয়া।